অযোধ্যা থেকে সকালবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম চিত্রকূটের উদ্দেশ্যে, মানে চিত্রকূট যাচ্ছি আজকে। তো আজকে ওখানে থাকবো, পরের দিন ওখানে সাইট সিন করব। তো অযোধ্যায় একদিন থাকলাম, আর পরের দিন সকালবেলা আমাদের যে ট্যুরিস্ট যাদের সঙ্গে গিয়েছিলাম ওদের সঙ্গেই আমরা বেরিয়ে পড়েছি এই যে ট্রাভেলারে করে চিত্রকূটের উদ্দেশ্যে। সকালবেলা ওরা টিফিন দিয়ে দিয়েছিল, টিফিনটা খেয়ে দিয়ে নিয়েই সকাল 9:30 নাগাদ বেরিয়েছি।
চিত্রকূট পৌঁছালাম, সারাদিনের সফর ছিল, ও খুব টায়ার্ড হয়ে গেছি। এখন সন্ধ্যাবেলা হোটেল দিয়েছে, সকালবেলা 9টা 9:30টায় গাড়ি ছেড়েছিল। আর এখন বাজে কটা গো? এখন বাজে একটু দেখে বলো তো।
বাজে 7:30।
7:30 বাজে, এখন ঢুকেছি হোটেলে। এখানে এই যে হোটেল দিয়েছে, বেশ সুন্দর, মোটামুটি খারাপ না। তো এখন সব ফ্রেশ হব আমরা।
ওই দিন রাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, আর তার পরের দিন সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে গেছি সাইট সিনের উদ্দেশ্যে। তো রাতে তোমাদেরকে হোটেলটা দেখানো হয়নি, তো এই হোটেলটায় আমরা চিত্রকূটে ছিলাম। আর এই দুটো ট্রাভেলারে করে আমাদের যাদের সঙ্গে এসেছিলাম আমরা 40-45 জন, তো এই দুটো ট্রাভেলারে আর একটা ছোট গাড়িতে এসেছিলাম। তো এই গাড়িতে করেই আবারও যাচ্ছি সাইট সিন করতে। তো একটা জায়গা পর্যন্ত এখানে বড় গাড়ি অ্যালাউ আছে, তো সেখানে বড় গাড়ি রেখে আর কিছুটা রাস্তা হেঁটে যেতে হয়। তো কতটা রাস্তা জানি না বলে আমরা টোটো নিয়ে নিয়েছিলাম। তো টোটোতে করে উঠে এখানে আমরা এই যে যাচ্ছি, আমার মামা আছে আর আমার ওই যে কাকু আমাদের সঙ্গে এসেছিলেন, তো ওরা আগিয়েছে। তো এখানেই টোটোগুলোকে রাখতে হলো। আর একটা ছোট একটা ব্রিজ মতো করা রয়েছে, তো সেই ছোট ব্রিজ বা পোল বলে যাকে, সেটা পার হয়ে আমরা যাচ্ছি। এই যে চিত্রকূট, এটা চিত্রকূটের প্রথম সাইট সিন। আমরা যাচ্ছি গুপ্ত গোদাবরী বলে একটা জায়গায়। তো গুপ্ত গোদাবরীর কথাটা তোমাদেরকে বলবো, কেন গুপ্ত গোদাবরী বলা হয়েছে। তো প্রথমে আমি আমার পরিচয়টা দিয়ে দিই। আমি তনিমা, তনিমার ডেলি লাইফে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি আমার দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব খুব ভালো আছো, আর আমিও মোটামুটি আছি। তো আজকের ভিডিওটা সাজিয়েছি চিত্রকূট নিয়ে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। ওই যে দেখো দূর থেকে দেখাচ্ছি, দেখো ওই যে ওইখান থেকে আমরা কিন্তু হেঁটে হেঁটে এইখানে আসলাম। এই যে দেখো সিঁড়ি দিয়ে কত সিঁড়ি, কত সিঁড়ি দিয়ে উঠে এসেছি, এখনও অনেক সিঁড়ি ওঠা বাকি। এটা হচ্ছে গুপ্ত গোদাবরী। এখানে হচ্ছে ভগবান শ্রীরাম, সীতা আর লক্ষ্মণ যখন বনবাস এসেছিলেন, তো 11.5 বছর এই চিত্রকূটে এই গুহার ভিতরে বনবাস জীবন যাপন করেছিলেন। তো দেখো কত সরু রাস্তা, গুহার বাইরে কিন্তু বেশ ঠান্ডা, আর গুহার ভিতরে এই যে একজন একজন করে আমরা ভিতরে এই যে দেখো ভিতরে ঢুকছি। তো দেখো ভিতরে গিয়ে কিন্তু দেখছি গুহাটা বেশ অনেকটা বড়, দেখেছো? এই যে দেখো গুহা, এটা কিন্তু গুহার ভিতরেই আলো দেয়া রয়েছে। তো গুহার ভিতরেই এখানে দেখো রাম, সীতা, লক্ষ্মণজি আর হনুমানজিকে রাখা হয়েছে। তো এই জায়গাতেই ভগবান শ্রীরাম বনবাস জীবন যাপন করেছিলেন 11.5 বছর। তো এখানে চিত্রকূটের অধিবাসীরা সবাই এখানে বনবাসী রাম নামে পুজো করে। তো এই যে দেখো এখানে একটা ওই যে করে রেখে দিয়েছে, এইখানেই বনবাস জীবনযাত্রা করেছিলেন ভগবান। তো সেটাই হচ্ছে, এইটা হচ্ছে একটা গুহা, গুহার ভিতরেই আর কি থাকতেন। তো এই দেখো এখানে হচ্ছে গোদাবরী নদী, ছোট্ট চৌকো জায়গার মধ্যে এই গুহার ভিতরেই গোদাবরী নদী উঠে এসেছে। তো সেই জন্য এখানে মা সীতা স্নান করতেন গুহার ভিতরে। তো মায়ের জন্যই ওইখানে একটুখানি স্নান করবার জন্য ওইখানে একটুখানি গোদাবরী নদী দর্শন দিয়েছিল। তো সেই জন্য এখানে বলা হয় গুপ্ত গোদাবরী। আরেকটা মানে গুহা ওরই পাশে আছে, সেখানে আবার গোদাবরী নদী মানে একদম গুহার মধ্যে পুরোটাই আছে। তো সেটাও তোমাদেরকে দেখাবো। এই দেখো একজন একজন করে এখানে ঢুকতে এলো, মানে দুটো গুহা পাশাপাশি রয়েছে। একটা গুহাতে ভগবান শ্রীরাম বনবাস জীবনযাত্রা মানে ছিল, আর এটা হচ্ছে পাশেই আরেকটা গুহা, একদম পাশেই। সেখানেও দেখো এই যে গোদাবরী নদী, এটা পুরোটাই গুহা, যতটা দূর যাওয়া যাচ্ছে ততটাই গুহা। কিন্তু এই গুহার ভিতরে দেখো নদী কীরকম লুকিয়ে আছে, সেই জন্য বলেছে গুপ্ত গোদাবরী। তো হাঁটু পর্যন্ত কোথাও জল, কোথাও আবার হাঁটুর নিচে জল। তো এইভাবেই আর কি সবাই আর কি ভিতরে যাচ্ছিল, তো আমরাও যাচ্ছিলাম। আমার একটু গুহার ভেতরে একটু আমার শ্বাসকষ্ট হচ্ছিল, তো সেই জন্য আমি বেশি দূর যাইনি। তো যতটা পেরেছি আমি গিয়েছিলাম, আর সেই ছবিটাই তোমাদের সঙ্গে তুলে ধরেছি। তো আমি ভাবছিলাম যে ভগবান শ্রীরাম যখন বনবাস জীবনযাত্রা কাটিয়েছেন, তো কতই না কষ্ট করে ওই গুহার ভিতরে কাটিয়েছে। তো মানে আমি 5-10 মিনিট ছিলাম, তাই যেন আমার শ্বাসকষ্ট হচ্ছে, কেমন হচ্ছে, কি গরম ওখানে, বাইরে যেমন ঠান্ডা আর ভিতরে হচ্ছে তেমন গরম।
তো তারপরেই আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠে চলে এলাম। তো এইটা এখানে আর কি দুটো গুহা দর্শন হয়ে গেল। একটা হচ্ছে ভগবান শ্রীরাম ছিলেন, আর একটা হচ্ছে গুহাতে নদী আছে। আর ওইখান থেকে যেতে যেতে গাড়িতেই দেখতে পাচ্ছি রাস্তায় কত বাঁদরের উৎপাত। এমন করলো একটা বাঁদর আমাদেরই সঙ্গে এসেছেন উনি, ওনাকে কামড়ে দিল। তো আমরা সেই ভয়ে এত জড়সড় হয়ে গেছি, হনুমান যেই দেখছি সেই আমরা লাফিয়ে আর কি সরে যাচ্ছি। তো এই দেখো ঝাঁকে ঝাঁকে এখানে হনুমানও রয়েছে, আবার বাঁদরও রয়েছে। তো তারপর আবারও আমরা দেখো গাড়িতে সব উঠে পড়েছি। আর যেতে যেতে এই বনটাতে না, এটা তো মানে একটা বন বলতে গেলে, যেখানে ভগবান শ্রীরাম ছিলেন। তো ওই বনের পাশেই গুহাটা, ওই গুহার মধ্যেই উনি বসবাস করতেন তখন। তো এইখানে না এই বনের মধ্যে আমরা হরিণও দেখতে পেয়েছি। হরিণও কি সুন্দর ওখানে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছিল। তো হরিণটা যখন ছিল তখন আমি ক্যামেরা অন করিনি। তো তারপর আর কি, তো ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। এসে আর একটা যে স্থান আছে সেখানে এলাম। এই যে দেখো এই একটা মন্দির, এটা হচ্ছে সতী অনুসূয়া মন্দির। সতী অনুসূয়া, এটা হচ্ছে আমি ভাগবত কথাতে পড়েছিলাম যে উনি এমনই সতী ছিলেন। তো এই দেখো এখানে না ঢুকবার আগে এই মন্দিরের ঘন্টাটা সবাইকে বাজাতে হচ্ছে, মানে এখানে একজন বসে আছেন, উনিই বলে দিচ্ছেন আগে ঘন্টা বাজাও তারপর মন্দিরে যাও। তো আমার ছেলে আগে ঘন্টা বাজালো, তারপর আমরা আস্তে আস্তে ওই সতী অনুসূয়া মন্দিরে যাচ্ছি। এই মন্দিরে একটা মাহাত্ম্য আছে যে সতী অনুসূয়া মা এতটাই সতী ছিলেন যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজন এসেছিলেন ওনার সতীত্বের পরীক্ষা নিতে। তো সেই পরীক্ষা নিতে মায়ের কাছে ভিক্ষে চেয়েছিলেন যে আমরা মাতৃদুগ্ধ পান করতে চাই। ওনারা ঋষির বেশ ধরে এসেছিলেন আর মায়ের কাছে ওনারা চেয়েছিলেন যে আমরা মাতৃদুগ্ধ পান করতে চাই। তো তখন মা অনুসূয়া এতটাই সতী ছিলেন যে মন্ত্র বলে হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে একদম ছোট তিনটে একদম কোলে শোয়া যে দুগ্ধ পান করা যে শিশুরা হয়, একদম ছোট এক শিশু করে দিয়েছিল, মানে 1-1.5 মাসের মতো শিশু করে দিয়েছিলেন। এই হচ্ছে মাতা অনুসূয়া।
মাতা অনুসূয়া এই মন্দিরে রামায়ণের সব চরিত্রগুলোকে একবার করে দেখানো হয়েছে, তো সেটাই একটু তোমাদের সামনে তুলে ধরেছি। আর এই যে মাতা অনুসূয়ার মন্দির, মানে মা এখানেই এই যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে ছোট বাচ্চা করে দিয়েছিলেন আর মাতৃদুগ্ধ পান করিয়েছিলেন। এই যে দেখো, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে এখানে ছোট বাল্য রূপে পূজিত করা হয়। আর এই হচ্ছে মাতা অনুসূয়া। তো মাতা অনুসূয়া এতটাই সতী ছিল যে এই রকম করে ভগবানকে ছোট করে দিয়েছিল আর ভগবানের আশাও পূরণ করতে পেরেছিল। তারপর ওখান থেকে বেরিয়ে এলাম। বেরিয়ে এসে ওই মন্দিরের মধ্যেই আরও অনেক ভগবানের সব ছবি ছিল বা এরকম মূর্তি ছিল, সেগুলোতে দাঁড়িয়ে অনেকে ছবি তুলছিল। তো আমিও আমার মামা আর ছেলের সঙ্গে একটু ছবি তুলে নিচ্ছিলাম। আর তারপর ওইখান থেকে বেরিয়ে এলাম। তো ওখান থেকে বেরিয়ে আসাটা মানে কীরকম, মানে এমনই ঘুরিয়ে ঘুরিয়ে করেছে, বেশ অনেকটা বড় মন্দির। তো মন্দিরের আশেপাশে মানে এমনভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বার করছে লোকেদের যে কোনো ভিড় হচ্ছে না। আর ওরই পাশে একটা হচ্ছে নদী, এটা যমুনা নদী, এখানে একটুখানি এসেছে, তো সেটাই একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি নদীটা। আর ও নদীতে না অনেকে মাছকে খেতে দিচ্ছে, ওই নদীতে অনেক মাছও ছিল, মাছকে খেতে দিচ্ছে। আর নদীটার একদম পাশেই এই যে মন্দির। আর আমরা এই যে অটোটা করে এখানে এসেছি, অটোতে আবার আমরা উঠে পড়লাম। আর উঠে পড়ে আরেকটা চিত্রকূটের যে সাইট সিন আছে সেই সাইট সিনে বেরিয়ে পড়েছি। এখানে আবার সবাই ঘাস বিক্রি করছে, গরুর খাবার বিক্রি করছে। তো এইখানে গরুর খাবার সবাই দিচ্ছে। আর ওই যে দূরে ওইখানে আমরা যাব, ওইখানে আছে রামজির চরণ। তো এখানে রামজির চরণের একটা চিহ্ন এখানে রয়েছে বলে সবাই ওখানে প্রণাম করতে যায়। তো এই যে সিঁড়ি দিয়ে আমরা সবাই উঠছি। আর যে পাথরের ওপর ওই চরণটা রয়েছে সেই পাথরটাই যে এখানে এই যে পাথরটার ওপরে যে চরণটা রয়েছে না, এই যে পাথরটা 12 মাসই কিন্তু ঠান্ডা থাকে, কোনো দিন এই পাথরটা গরম হন না। তো এই পণ্ডিতজি এখানে বসে আর কি বলছিলেন যে এখানে কি কি হয়েছে না হয়েছে সেটা বলছিলেন। তো তারপর আমরা ওখান থেকে বেরিয়ে আসি। মানে চিত্রকূটে রয়েছে গুপ্ত গোদাবরী, মানে ভগবান শ্রীরাম যেখানে বনবাস যাত্রা পালন করেছিল সেইটা রয়েছে। আর রয়েছে ভগবানের শ্রী রামচরণ আর সতী অনুসূয়ার মন্দির। ওইখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম সোজা প্রয়াগরাজ, মানে সঙ্গমে স্নান করবার জন্য আমরা সবাই আর কি নৌকা করে সঙ্গমের দিকে যাচ্ছিলাম। তো বেশ সন্ধ্যা হয়ে এসেছিল এই সময়, তো সেই জন্য আমাদেরকে নামতে দিচ্ছিল না। তো দূরে এই যে নৌকাগুলো আছে ওটাই হচ্ছে সঙ্গম স্থান, যেটা প্রয়াগরাজের মেন সঙ্গম স্থান, যেখানে মহাকুম্ভ হয়েছিল এবছর। তো ওখানেই আমরা যাচ্ছি। তো ওখান থেকে তারপর সঙ্গমের কাজ মিটিয়ে আমরা চলে এসেছিলাম নৌকা করে মানে পাড়ের দিকে, মানে তারপর চলে এসেছিলাম। তো বেশ তখন কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছিল, সঙ্গম থেকে যখন আমরা এসেছিলাম বেশ সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো তারপর আমরা আর কি করব, গাড়িতে করে চলে এসেছিলাম হোটেলে। মানে তার পরের দিন আমরা মানে ওই দিনকেই আমরা বেনারস চলে এসেছিলাম। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি।